পীর সাহেব তিনি বীর হয়ে গেছেন বাংলাদেশ জামাত ইসলামীর দাড়ি পাল্লা আর ইসলামী আন্দোলনের হাত পাখা এক জায়গায় করতে পেরে উনি মহাবীরে পরিণত হয়েছেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ আমাদেরকে আইন দিয়েছেন সেই আইন হচ্ছে আল্লাহর দবিধান আল কোরআন যতদিন পর্যন্ত আল কোরআনের আইন আমরা আমাদের ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্র জীবনে বাস্তবায়িত করতে না পারবো ততদিন আমাদের জীবন থেকে অশান্তি দুঃখ যাবে না বাংলাদেশ জামাত ইসলামী আমি ডাক্তার শফিকুর রহমান সাহেব আর আজকের ইসলামী আন্দোলনের আজকের এই মহাসমাজ সম্মানিত সভাপতি ওনারা দুজন পাশাপাশি একসাথে বক্তব্য রেখে আজকের এই ঐতিহাসিক যে মহাসমাবেশ এটাকে সার্থক করে সেই দুজন ব্যক্তিত্ব পাশাপাশি দাঁড়িয়ে আলোচনা করার ফলে আসসালামু আলাইকুম সুপ্রদর্শক আপনারা দেখতে পেয়েছেন আজ চরমনাইপুরের মহাসমাবেশে

সংগ্রামী সভাপতি বাংলাদেশ ইসলামী আন্দোলনের সম্মানিত পীর সাহেব শুধু নয় তিনি বীর হয়ে গেছেন বাংলাদেশ জামাত ইসলামীর ইসলামী আর ইসলামী আন্দোলনের হাত পাখা এক জায়গায় করতে পেরে উনি মহাবীরে পরিণত হয়েছেন অবশ্য সামনের দিনে আরো বড় বড় সমাবেশ হবে সেখানে হয়তোবা এর চাইতে আরো অনেক বেশি লোক আপনারা দেখবেন এবং বাংলাদেশে কোরআনের আইনের পক্ষে যে জোয়ার শুরু হয়েছে এটা ইনশাল্লাহ বিজয় লাভ করবে ইনশাল সমানিত ভাইরা উনিশশো সাল থেকে চব্বিশ বছর ধরে পাকিস্তান ইসলামের নামে অর্জিত হয়েছিল আপনারা বলেন ইসলামের নামে পাকিস্তান হওয়ার পরে সেই পাকিস্তানে কোরআনের আইন চালু হয়েছিল যদি বলেন হয়েছিল ইসলামী আইন তারা চালু করে নাই বরং ইসলামের সাথে গাদ্তারি করার কারণে সে দেশটি টিকে থাকতে পারে না উনিশশো থেকে দু হাজার চব্বিশ চুয়ান্ন বছর যে আন্দোলন চুয়ান্ন বছর যে দৃশ্য আমরা দেখেছি তারা অনেক কথা বলেছে কিন্তু দেখা গেছে তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইসলামের একাত্ম যা ছিল তাও বিতাড়িত করেছে একটু আগেই শুনেছেন আল্লাহর প্রতি আস্থা সকল কাজের জন্য আল্লাহর প্রতি ইমান এবং আস্থা যেটা সংবিধানে ছিল বিগত সৈরাচার সরকার ফ্যাসিস্ট সরকার সেটাও আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ আমাদেরকে আইন দিয়েছেন সেই আইন হচ্ছে আল্লাহর দেওয়া বিধান আল কোরআন যতদিন পর্যন্ত আল কোরআনের আইন আমরা আমাদের ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্র জীবনে বাস্তবায়িত করতে না পারবো ততদিন আমাদের জীবন থেকে অশান্তি দুঃখ যাবে না আমাদের কপাল পুড়ছে এবং পুড়তেই থাকবে আমি জিজ্ঞাসা করতে চাই আগামী নির্বাচনে আল কোরআনকে জাতীয় সংসদে দিতে হবে রাজি আছেন কোন ব্যক্তি সংসদে গেল এক্সাইজের কে গেল বড় কথা নয় কোরানকে জাতীয় সংসদে দিতে হবে যদি কোরান জাতীয় সংসদে যায় মানুষের কপালে যে আগুন জ্বলছে এই দাও দাও আগুন নিভিয়ে যাবে মানুষ শান্তিতে বসবাস করবে আপনার কি এটা বিশ্বাস করেন সমানিত ভাইরা আমি আর একটি কথা আপনাদের সামনে বলতে চাই এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাইরা কথাবার্তা বলেছেন সবগুলাই ভালো কথা ও কথাগুলো যার ফলে যা বলবো হবে আমি সময়কে একেবারে শেষ করতে চাই নামাজের হয়ে গেছে আমি যে কথাটা দিয়ে শেষ করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী আমি ডাক্তার শফিকুর রহমান সাহেব আর আজকের ইসলামী আন্দোলনের আজকের এই মহাসমাবেশ সম্মানিত সভাপতি ওনারা দুজন পাশাপাশি একসাথে বক্তব্য রেখে আজকের এই ঐতিহাসিক যে মহাসমাবেশ এটাকে সার্থক করে সেই দুজন ব্যক্তিত্ব পাশাপাশি দাঁড়িয়ে আলোচনা করার ফলে আমরা বিশ্বাস করি আরো যত দল আছে সবাইকে একই একইভাবে আমরা আমরা যদি বাংলাদেশে আছে যেখানে যেখানে থাকবো সেখানে কোরআন আল কোরআন আলো ঘরে ঘরে জালো আমি শুধু আল কোরআন আলো ঘরে ঘরে জালো এতটুকু বললেই হবে না আল কোরআন আলো ঘরে ঘরে জ্বাললে আপনার বাড়িতে আমার বাড়িতে জ্বললো কিন্তু বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআন আলো জ্বলবে এটা জালাতে হলে জাতীয় সংসদে কোরআনের আইনের বিল পাশ করতে হবে এটা যদি পাশ হয়ে যায় তখন টেকনাপ থেকে তেতুলিয়া পর্যন্ত সকলের বাড়িতে কোরআনের আলো চলবে ইনশাআল্লাহ এই আলোকে কেউ ডিভাতে পারবে না আল্লাহ তালা তার নূরকে বিজয়ী করতে চেয়েছেন আল্লাহ মতিম মনু রিহি অলাউকারি হালকা আল্লাহ তালা তার নূরকে বিজয়ী করবেন আমরা আভাস দেখতে পাচ্ছি রসুল সাল্লা সাল্লামের গাজুয়ায় হিন্দের যে ভবিষ্যৎবাণী হাদিস আপনারা পড়েছেন সেখানে একটা যুদ্ধ হবে এই যুদ্ধ হিন্দুস্তান পরাজিত হবে মুসলমানরা জয় লাভ করবে ইনশাআল্লাহ সেদিন খুব বেশি দূরে নয় আর একটা ভবিষ্যৎবাণী তিনি করেছেন ফিলিস্তিন বা গাজায় যেভাবে ইহুদিরা মুসলমানদেরকে হত্যা করছে ইরান সহ অন্য জায়গায় এই ইহুদিরা এমন ভাবে পরাজিত হবে তারা পালাবে পালাইতে পালাইতে তারা লুকানোর জায়গা খুঁজবে লুকানোর জায়গা খুঁজে পাবে না তখন শেষ পর্যন্ত হাজার ও হাজার হাজার মানে পাথর আর সাজার মানে গাছ গাছের পিছনে পাথরের পিছনে তারা লুকাবে আল্লাহর ইচ্ছায় পাথর কথা বলবে গাছ কথা বলবে আল্লাহর সেই রসুল উল্লাহ শাসন হাদিস অনুযায়ী সেখানে বলা হয়েছে তালিয়া ইবাদ আল্লাহ হে আল্লাহর বাদলা তোমরা আসো খুজ ওয়াক্তুল এদেরকে ধরো এবং শেষ করো সেদিনও খুব বেশি দূরে নাই ইনশাআল্লাহ রাসুল্লাহ উল্লাহ শাসামের ভবিষ্যৎবাণী বিজয় লাভ করবে আপনাকে এটা বিশ্বাস করেন তাহলে সেই জন্য আগামী দিনে বাংলাদেশের কোরআন রাজনীতির জন্য আজকে যে পরিবেশ হয়েছে সেই পরিবেশকে সুন্দর করার জন্য আজকে জালেমদের বিচার করতে হবে এবং সংস্কার করে নির্বাচন করতে হবে যদি সংস্কার আর বিচার না হয় আগের মতো নির্বাচন হয় এই নির্বাচন জনগণ গ্রহণ করবে না ইনশাআল্লাহ পিআর সিস্টেমের যে কথা সবাই বলেছেন আমরাও বলছি জনগণও বলছে আগামী দিনে আমাদের একটাই স্লোগান সেটা হচ্ছে এই সকল মতবাদ দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ জোরে করে বলতে পারবেন সকাল থেকে তো টায়ার হয়ে গেছেন গলায় শক্তি আছে সব মতবাদ দেখা শেষ আগামী ইসলামের বাংলাদেশ আমরা সেই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাতে চাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লামের সেই শীত পদ্ধতিতে তিনি যেভাবে চালিয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সীষাঢালা প্রাচীরের মতো কার মাহম হম শিশা ধরা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনকে বিজয়ী করার তৌফিক আল্লাহ তালা দান করুন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ আমাদেরকে দাওয়াত দিয়ে এবার আমার মনে হচ্ছে ইতিহাসের এই প্রথম আমাদেরকে এই এত বড় জায়গায় এই পরিবেশের তারা কথা বলতে দিয়েছেন আগামী উনিশ তারিখে আবারও আপনারা সেই দৃশ্য দেখবেন ইনশাআল্লাহ আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আল্লাহ তালা সুক্রিয়া আদায় করে আমার কথা শেষ করছি দয়া করে আল্লাহ তালা আমাদের গুনা খাতাকে যেন মাফ করে দেন এবং আমাদের গুনা দেখিতে পরিণত করে দেন এবং আল্লাহ তালা যেন কাল কেয়ামতে আমাদের গুনা খাতা মাফ করে দিয়ে একই সাথে জান্নাতুল ফেদ সে বসবাস করা তৌফিক আল্লাহ তালা দান করেন আল্লাহ মহামিন কাফারতুল মজলিস পড়েন গুনা মাফ হয়ে যাবে পড়েন শুভাহা আল্লাহ হুম্মা অবে হাম দেখা আসাদ আল্লাহ ইলাহা জামাত ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমানের এই বক্তব্য আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন সবসময় সত্য তথ্য স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালাম